ভারতবর্ষে কিন্তু প্রথম মেট্রো রেল সূচনা হয়েছিল কিন্তু আমাদের এই কলকাতায়। আর ভারতবর্ষে প্রথম গঙ্গার তলা দিয়ে বা সমুদ্রের নদীর তলা দিয়ে কিন্তু মেট্রো রেলও সূচনা করলো এই কলকাতায়। আজকে চলে এসেছি ধর্মতলাতে। আমি আজকে কভার করব ধর্মতলা থেকে হাওড়া ময়দান গঙ্গার তলা দিয়ে east west metro, বা যেটাকে নাম দেওয়া হয়েছে গ্রিন লাইন মেট্রো, সেই মেট্রোটা কিন্তু আজকে আমরা কভার করতে চলেছি। আমার পেছনে হয়েছে মেট্রো স্টেশন। আমি এখন দেখি এদের কমার্শিয়াল রান চালু হয়েছে কিনা। যদি কমার্শিয়াল রান চালু হয়ে যায় তো তাহলে আপনাদেরকে আমি কভার করাচ্ছি আজকে বিশ্বের প্রথম কোনো নদী বা সমুদ্রের নদী তলা দিয়ে বা কোনো ওপরে জলাশয় তলা দিয়ে মেট্রো। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে একদম স্টেশন। যে ছ তারিখে যে মেট্রো চালু হয়েছিল তারই কিন্তু এখনও রেশ পড়ে আছে পুরো রাস্তায়। দেখুন কীরকম নোংরা করে রেখেছে নতুন স্টেশনটাকে। জানি না খোলা হবে কি না আজকে, বা কমার্শিয়াল রান চালু হবে কি না। যদি হয় তো দেখিয়ে দেবো আপনাদেরকে। তো গিয়েছিলাম ধর্মতলা মেট্রো রেলওয়ে স্টেশনে, গ্রিন লাইনে ওখানে, কিন্তু এখনও অবধি কমার্শিয়াল রান চালু হয়নি। এখনও বলছে মোটামুটি সাত থেকে দশ দিন টাইম লাগবে চালু হতে। তো চালু হলে যেদিন ফার্স্ট কমার্শিয়াল রান হবে সেদিন আমি আপনাদের সাথে থাকবো। এখন আমি আছি হাওড়াতে চলে এসেছি। এই মেট্রো লাইনে একটা আমি বিশেষত্ব বলে দিই, মেট্রো লাইনটা কিন্তু অ্যাকচুয়ালি চালু হয়েছে, চালু হচ্ছে আমাদের সল্টলেক সেক্টর ফাইভ থেকে এবং শেষ হবে হাওড়া ময়দানে। এবং হাওড়ার পরে স্টপেজ হচ্ছে মহাকরণ বা ডালহাউসি। ডালহাউসির পর থেকে এটা কিন্তু চলে আসবে সোজা গঙ্গার তলা দিয়ে, বা যেটা আমরা হাওড়া ব্রিজ বলি সেই একই রুট ধরে হাওড়ার তলা দিয়ে চলে আসবে হাওড়া ব্রিজের হাওড়া স্টেশনে। ডাইরেক্টলি স্টেশনে কিন্তু এই ট্রেনটা কিন্তু কানেক্ট করছে। তারপরে কিন্তু এই ট্রেনটা গিয়ে দাঁড়াবে সোজা হাওড়া ময়দানে। এছাড়া আপনারা যদি হাওড়া থেকে টালিগঞ্জ যেতে চান, নিউ গড়িয়া যেতে চান, রুবি যেতে চান, কিন্তু আপনাদের জন্য সবথেকে কিন্তু বেস্ট ওয়ে হবে এই মেট্রো কানেকশন। আপনারা হাওড়া থেকে এসে আপনারা নামবেন ধর্মতলা এবং ইন্টারচেঞ্জ করে একই টিকিটে আপনারা কিন্তু পৌঁছে যাবেন টালিগঞ্জ হোক বা মানে যেটা আপনারা east west metro থেকে নেমে নর্থ সাউথ মেট্রোতে আপনারা যেতে পারেন, নর্থ সাউথ মেট্রো থেকে আপনারা চলে যেতে পারেন অরেঞ্জ লাইন মেট্রোতে। তো এইভাবে কিন্তু পুরো কানেক্টিভিটি কিন্তু এখন বিছিয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি কিন্তু যখন আমাদের মাঝেরহাট সেকশন থেকে যেটা জোকা ধর্মতলা সেকশন ওটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বেহালা যাওয়া কিন্তু সুবিধা হয়ে যাবে এই মেট্রো রুট ধরে। তো আজকের ভিডিওটা আপাতত এই অবধি। তো খুব তাড়াতাড়ি ফিরে আসছি ইস্ট ওয়েস্ট মেট্রোর গঙ্গাতলা দিয়ে যে রান হবে ধর্মতলা থেকে হাওড়া ময়দানে, সেই রানের কমার্শিয়াল রানের ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।